আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দেব।
ওয়াও,
যারা হোলসেল নেবেন তারা হোলসেল নিলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
ক্রিস্টাল পাথরের।
ওয়াও।
হ্যাঁ, ক্রিস্টাল পাথরের উপর এগুলো।
এই পাথরটা কি উঠবে কিনা?
এগুলো না না এগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
ওকে, কাপড়টা কিসের?
কাপড়টা চেন্নাই কটনের উপর।
ও,
চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে Indian।
Hit colour, red colour,
wow, খুব চমৎকার একটি কালার।
অনেক সুন্দর রেড কালারটা। আজকে আমরা শুরু করব নতুন ক্রিস্টাল চেন্নাই কটনের উপর। এগুলোর ছয়টা করে কালার হবে, তো আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দেব।
ওকে, ওয়াও,
যারা হোলসেল নেবেন তারা হোলসেল নিলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
ক্রিস্টাল পাথরের।
ওয়াও।
হ্যাঁ, ক্রিস্টাল পাথরের উপর এগুলো।
এই পাথরটা কি উঠবে কিনা?
এগুলো না না এগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
ওকে, কাপড়টা কিসের?
কাপড়টা চেন্নাই কটনের উপর, পুরো গলাটা এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
গলার কাজটা একটু দেখিয়ে দিন, পুরো কাজটাই এমব্রয়ডারির কাজ করা, নিচের প্যানেলটাও এমব্রয়ডারি কাজ করা।
খুব সুন্দর কাজ করা হয়েছে। ওকে,
আর পুরো যে দুপাট্টাটা আছে, দুপাট্টাটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
দোপাট্টাটা হলো
ওকে,
এটা হচ্ছে দুপাট্টাটা, Big size.
সাইজটা খুব বিগ সাইজ মনে হচ্ছে। Wow, খুব চমৎকার একটি থ্রি পিস।
যারা হিজাব পরতে চান তারা এই ওড়না দিয়ে হিজাবও পরতে পারবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা,
অবশ্যই যারা নামাজি চাচ্ছে তারও পারবে। আর এই কাপড়টা কিসের সালোয়ার?
হ্যাঁ কটন ফেব্রিক্সের উপর।
ওকে, কালার কয়টা হবে?
কালার হবে ছয়টা, ছয়টা কালার।
ছটা কালার হবে। Okay,
purple colour, এটা হচ্ছে আপনার master colour, pink colour, coffee colour, yellow colour, এই ছয়টা কালার হবে।
master colour. Okay
ছয়টা কালার কি দেখিয়ে দেওয়া সম্ভব না, তো আমি পার্পেলটা খুলে দেখিয়ে দিচ্ছি, আর আরেকবার দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা।
প্রত্যেকটা ওড়নারই আপনারা সেম কাজ পেয়ে যাবেন।
এটা হলো পিচ কালার,
এটা হচ্ছে পিচ কালার,
খুব সুন্দর ফ্যাশনেবল একটি ডিজাইন, চয়েস হওয়ার মতো।
এটা হলো গোল্ডেন।
এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, খুব সুন্দর, মানে ফুটন্ত একটি কালার, খুব চয়েসফুল। যারা আসতে যাচ্ছেন খুব সহজে চলে আসতে পারেন। সুবস্ত্র অ্যারোমা সেন্টার, দ্বিতীয় তলা। এটা হচ্ছে কফি কালারের ভিতরে। ওয়াও, খুব চমৎকার একটি কালার, এমব্রয়ডারি করা হয়েছে খুব সুন্দর।
প্রত্যেকটারই ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা মনে হচ্ছে ফুল সিকোয়েন্স কাজ করা হয়েছে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজের উপর সিকোয়েন্সের কাজ করা, রং কষের গ্যারান্টি রয়েছে।
ওয়াও, খুব ভালো মানের। এগুলো রং কোষ গ্যারান্টি রয়েছে।
এগুলো মনে করেন আপনি হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারবেন। খুচরা প্রাইস আমাদের হচ্ছে পঁচিশশো টাকা, এটার অরিজিনাল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ওকে
পঁয়ত্রিশশো টাকা আমরা ডিসকাউন্টে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে
সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে, পাইকারি ছয় পিস নিতে হবে।
পাইকারি? যদি কেউ এক পিস নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে কি না?
অবভিয়াসলি আপনার চ্যানেলের নাম বললে তো অবশ্যই দিতে হবে
অবশ্যই যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন অবশ্যই আপনারা এখান থেকে চাইলে এক পিস নিতে পারবেন। যতটা সম্ভব ভাই ডিসকাউন্ট করে দিবে। এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর।
ইনশাআল্লাহ।
আর তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে থ্রি পিস রয়েছে,
এবার আমরা চলে আসবো পাকিস্তানি অর্গানজার ভিতর।
পাকিস্তানি অরিজিনাল।
জি, অর্গানজাটা
ওকে, এগুলো তো কালার হবে প্রায় ছয়টা কালার হবে।
ছটা কালার হবে, এখানে পাঁচটা কালার আছে, আরও একটি কালার আছে, দেখিয়ে দেব।
ওকে, আর তাদের এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে থ্রি পিস।
পুরো অল ওভার ইনারের কাপড় সহ।
এটা হচ্ছে ফোর পিসের সেট, ইনারের কাপড় সহ পাবেন, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা অর্গানজার উপরে।
ওকে, খুব চমৎকার একটি থ্রি পিস।
এটা হচ্ছে ফুল বডি, আর ওড়নাটা হচ্ছে,
পরে দেখাই তো, ওটা আবার ফালাই।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, খুব সুন্দর চমৎকার। যারা একটু স্টাইলিশ রয়েছেন।
প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে প্রাইস আমরা আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যারা হোলসেল নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, খুব চমৎকার একটি ডিজাইন।
এটা হচ্ছে ওড়না,
এবং ফোর পিস
ফোর পিস সহ, এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এটা সালোয়ারটা কি হবে?
Same colour, same colour,
Same colour.
Salwar এবং
ওকে,
salwar এবং inner same to same colour হবে, ম্যাচিং করা থাকবে।
খুব চমৎকার ডিজাইন। যারা থ্রি পিস ক্রয় করতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন প্রযুক্তি ফ্যাশন, অ্যারোমা সেন্টার, দ্বিতীয়তলা।
Subastu Aroma centre, Elephant Road Plain মসজিদের পাশেই।
Okay, অবশ্যই তাদের ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রত্যেকটারই ওড়না বডি সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে,
সাইজটাও খুব বিগ সাইজ মনে হচ্ছে।
বিগ সাইজ,
ওকে, এগুলোর প্রাইস কত রাখছেন?
আঠারোশো টাকা করে দেখবো।
আঠাশশো টাকা রাখতে পারবেন।
জি,
ওকে, কেউ এখানে আসতে চাইলে খুব সহজে কীভাবে আসতে পারবে?
এখানে আসতে চাইলে নিউ মার্কেটের পাশে আমাদের Elephant Road, Elephant Road Plain মসজিদের পাশে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, এটা হচ্ছে।
অবশ্যই
তারপর আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি,
অবশ্যই তাদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে সরাসরি ফোন করে এখানে চলে আসতে পারেন।
ইউটিউব চ্যানেলও দেওয়া আছে আমাদের এখানে।
ওকে,
তো আরও একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অর্গানজার ভিতর আরেকটি ডিজাইন দিল্লি বুটিক্সের। এই চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে ইন্ডিয়ান থ্রি পিস।
ফোর পিস সহ
এটা হচ্ছে ফোর পিস সহ,
এটা হচ্ছে ফোর পিস, সরি,
ইনারের কাপড় সহ।
বোতল গ্রিনে খুব সুন্দর চয়েসফুল। যারা এখানে আসতে চান খুব সহজে চলে আসতে পারেন। এখানে চমৎকার পছন্দ হওয়ার মতো থ্রি পিস রয়েছে, পর্যাপ্ত পরিমাণে থ্রি পিস রয়েছে।
এটা হচ্ছে দোপাট্টা, এটা অর্গানজা, পাকিস্তানি অর্গানজা বলে এগুলোকে।
ওকে, এটা সাইজটাও বিগ সাইজ, খুব অনেক বড় সাইজ হবে।
পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, বিগ সাইজ।
ওকে, এটা কালার কটা হবে?
কালার হবে চারটা।
চারটা কালার হবে।
জি, এটা কালার হবে চারটা।
ওকে,
এটা রিটেল প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন তারা আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে,
এটা দোপাট্টাটা দেখ,
এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না, ভেরি বিগ সাইজ ওড়নাগুলো।
ওকে, হ্যাঁ অবশ্যই খুব বড় একটি সাইজ রয়েছে। এটা সর্ব হাই যে সাইজটা রয়েছে প্রায় পাঁচ হাত।
কালারটা খুলেন আগে, পিচ কালারটা কর,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার থ্রি পিস রয়েছে। এটা হচ্ছে আরেকটি কালার, চমৎকার।
এটা হচ্ছে পিচ কালার,
ওকে,
দোপাট্টাটা খোলো। এই হলো দোপাট্টা।
এটা হচ্ছে দুপাট্টা।
সর্বশেষ সবচেয়ে হিট রেড কালারটা দেখাচ্ছি।
সর্বশেষ কালার আমাদের hit colour, red colour,
wow, খুব
red কালারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর রেড কালারটা।
চমৎকার একটি কালার, চয়েসফুল। ওয়াও,
যারা রেড পরবে।
কালারটা খুব ফুটন্ত একটি কালার।
এটা হচ্ছে ওড়না।
ওয়াও, খুব চয়েসফুল। যারা আসতে চাচ্ছেন খুব সহজে চলে আসতে পারেন, হয়তো বা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না।
প্রাইস সেমই থাকবে, আঠারোশো পঞ্চাশই থাকবে, আঠারোশো পঞ্চাশই থাকবে। আমি আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি,
প্রযুক্তি ফ্যাশন, এটা হচ্ছে সুবাস্তু aroma centre, এলিফেন্ট রোড, আর শপ নাম্বার হচ্ছে একশো ষোলো একশো সতেরো।
কারণ আমি সবসময় discount price দিয়ে থাকি।
অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে কল করে ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে আপনার ব্যবসা করতে পারেন।
সতেরো।
যারা ঢাকার ভিতরে রয়েছেন সরাসরি শপে এসে ভিজিট করে যেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।